আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকগুলা মৌলিক ভিডিও দেওয়ার পরে পরপর তিনটা ইনবিট, ক্রসবিট আর দেওয়া হয়েছে লাইন বিট ফিনিশিং। কিন্তু আরেকটা আমার হয়তোবা দেখছেন লাস্টের ভিডিওটা, ফিনিশিং ভিডিওটা, তারপরেও অনেক কমপ্লেন্ট, অনেক প্রশ্ন জানার অনেক আগ্রহ বোধ সবাইকে দেখে আমার খুব ভালো লাগতেছে যে আপনাদের মধ্যে শিখার টেন্ডেন্সিটা অনেক বেশি। তো যাই হোক বন্ধুরা, আমার হাতে কবুতর সবই জানেন আপনারা, সালার কবুতর, সব হাই ফ্লায়ার কবুতর। যদি আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইতেছি, আপনারা যদি ব্লাড লাইন চুজ করতে চান তাহলে কি ব্লাড লাইন চুজ করবেন? কোনো এখন বর্তমানে যেই ব্লাড লাইনগুলো নিয়ে বিভিন্ন ওস্তাদ কাজ করতেছে, যাদের ব্রিড তারা তৈরি করছে বা তাদের ব্লাড লাইন এখন ফেমাস, সেই ফেমাস ব্লাড লাইনটা নিয়েই কি আপনারা চুজ করবেন বা সেটা নিয়েই থাকবেন? আসলেই আপনাদের এটা জানা উচিত। অনেকটা বুদ্ধিমত্তা দিয়ে এই চিন্তা ভাবনা করে আপনাদের কবুতর পালা উচিত। যারা কবুতর প্রথম থেকে পালতেছেন বা 10 বছর যাবৎ পালতেছেন বা অনেক পুরাতন আমাদের মতো 40-45 বছর যাবৎ হাই ফ্লায়ার কবুতর পালতেছেন, এদের মধ্যেও অনেকে আছে এখনো বুঝতে পারে না যে আসল ব্লাড লাইনটার ব্যাপারটা, আমরা কোন ব্লাড লাইনটাই সবচাইতে ফেমাস। তো বিভিন্ন ওস্তাদের বিভিন্ন গেটআপের বিভিন্ন কবুতর আছে, টেডি কবুতরের মধ্যে ফেমাস কবুতর। তো আমি বলতে চাই, আসলে কি এই ব্লাড লাইনটাই সহি? না বন্ধুরা, আমি যদি বলি, আমার চিন্তা ভাবনা থেকে যদি আমি বলি যে অরিজিনাল কোনো যদি কেউ ব্লাড লাইন চান, তাহলে টেডির যে মেন ব্লাড লাইনটা প্রথম তৈরি করে গেছে, সেই তৈরি করা ব্লাড লাইনটাই হচ্ছে প্রথম। এছাড়া অন্য কোনো আপনার ব্লাড লাইন যেটা দিয়ে আপনি কাজ করেন না কেন, আপনি আরেকজনের ব্লাড লাইনটা ওই রকম ভাবেই পাইতেছেন না। টেডির মেন ব্লাড লাইনটা যাদের কাছে আছে তারা ওইটা দিয়েই কাজ করবেন, কারণ অত আগের সেই 64 বছর আগের ব্লাড লাইন এখন আমাদের কাছে নাই। তো এই জন্য বলতেছি, ব্লাড লাইন যদি কেউ চুজ করে থাকেন অবশ্যই চুজ করবেন প্রথম যেই ব্লাড লাইনটা তৈরি হয় সেই ব্লাড লাইন। তো বন্ধুরা অনেক অনেক ভালো থাকেন। আমি শর্ট শর্ট করে ভিডিও তৈরি করতেছি শুধু আপনাদের শেখানোর জন্য। আর অবশ্যই কোনো কিছু জানার থাকলে আমি প্রস্তুত আছি, আমাকে আপনারা ফোন করতে পারেন বা আমার সাথে কথা বলতে পারেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।